Hello everyone, welcome to my channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা কি করব? আজকে আমরা করব kose dekhi 1.2 নিয়ে আলোচনা। তো kose dekhi 1.1 এর অঙ্কগুলো বলতে গেলে আমরা 7 পর্যন্ত অঙ্ক করেছিলাম আগের ক্লাসে, দুটো দাগের অঙ্ক বাকি আছে, মানে 8 আর 9-এর দাগের অঙ্ক দুটো বাকি ছিল। আজকে প্রথমে ওই দুটো অঙ্ক করিয়ে দিয়ে তারপরে আমরা kose dekhi 1.2 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর আগের ক্লাসগুলো যারা এখনো দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো প্রথমে দেখো, আমাকে বলেছে যে প্রশ্ন 8-এর দাগে দুটো প্রশ্ন দিয়েছে, ট্রু না ফলস সেটা আমাকে লিখতে হবে। তো কি বলছে, দুটি পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ করে পূর্ণ সংখ্যাই পাই। মানে দুটো পূর্ণ সংখ্যা নিতে বলেছে, তাদেরকে যোগ করলে, বিয়োগ করলে এবং গুণ করলে কি বলছে আমরা কি পূর্ণ সংখ্যাই পাই না অন্য কিছু সংখ্যা পাই। তো চলো দেখা যাক, দুটো পূর্ণ সংখ্যা নিচ্ছি, দুটো পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করছি। ধরে নাও দুটো পূর্ণ সংখ্যা কি কি, ধরো একটা পূর্ণ সংখ্যা, আরে বাপরে, দুটো পূর্ণ সংখ্যা, ধরো একটা পূর্ণ সংখ্যা নিচ্ছি 5 আর একটা নিচ্ছি -7, দুটোই পূর্ণ সংখ্যা, একটা নেগেটিভ একটা পজিটিভ সংখ্যা নিয়েছি আমি, একটা নেগেটিভ সংখ্যা নিয়েছি, কিন্তু দুটোই পূর্ণ সংখ্যা, ঠিক আছে? একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তুমি যা খুশি নিতে পারো। তো আমি দুটো সংখ্যা নিয়েছি। আমি প্রথমে কি করবো, এদেরকে যোগ করবো, যোগ করে দেখবো কি পূর্ণ সংখ্যা আসছে না অন্য কিছু আসছে বা ভগ্নাংশে আসছে। চলো দেখো প্রথমে যোগ করে দেখি দুটোকে, তাহলে 5 প্লাস -7 কত হচ্ছে, কত হচ্ছে 5 প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 5 মাইনাস 2 পাচ্ছি এটা। তাহলে দেখো -2 এই সংখ্যাটাও কি একটি, এটা একটা পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা পেলাম, এটা একটা ভালো কথা। আচ্ছা এবার হচ্ছে বিয়োগ করব, তাহলে যোগের কেস 1 নম্বর ব্যাপারটা গেল, এবার বিয়োগ করে দেখবো দেখি পূর্ণ সংখ্যা পাই কিনা। 5 মাইনাস -7, তাহলে 5 প্লাস 7, 7 প্লাস 5 12 হয়, তাই তো? তাহলে দেখো এটাও একটা কি সংখ্যা, পূর্ণ সংখ্যাই পেলাম স্যার। তাহলে যোগ করেও পূর্ণ সংখ্যা পাচ্ছি, বিয়োগ করেও পূর্ণ সংখ্যা পাচ্ছি। এবার গুণ করব, চলো গুণের ক্ষেত্রে সেম একইভাবে 5 ইন্টু -7 গুণ করলে কত হয়, 5 7 35, বড় চিহ্ন কি, এই চিহ্নটা বড় চিহ্ন বলছি সরি, চিহ্ন কি বসবে, মাইনাস বসবে। তাহলে -35 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এটা বলতে পারি যে কি পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ করলে আমরা সর্বদাই কি সংখ্যাই পাই, পূর্ণ সংখ্যাই পাই। তাহলে এই যে তথ্যটা যেটা দেওয়া আছে, তাহলে ব্যাপারটা কি ট্রু হবে, তাই তো? তাহলে তোমাদের প্রথম যে উত্তর সেটা ট্রু হবে, 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ট্রু হবে। বুঝতে পারলে যে কেন ট্রু হলো, আমি কিন্তু তোমাদেরকে ব্যাখ্যাটা দিয়ে দিলাম, যে কেন ট্রুটা হচ্ছে।
ওকে, চলো এবার দুইয়ের দাগের অঙ্কটাতে যাওয়া যাক। দুইয়ের দাগের অঙ্কটা কি বলছে দেখো, চলো দুইয়ের দাগেরটা বলছে যে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাই। এই কথাটা ভালো করে বোঝো, দুটি পূর্ণ সংখ্যার ভাগ, দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাই না, সর্বদা পাই না পূর্ণ সংখ্যা। উদাহরণ দিচ্ছি তাহলে বুঝতে পারবে। দুইয়ের অঙ্কটা দেখো, দেখো আচ্ছা প্রথম কথা আমি তোমাদেরকে বলছি, একটা পূর্ণ সংখ্যা নিচ্ছি ধরো 2, একটা পূর্ণ সংখ্যা নিচ্ছি ধরো 1, ঠিক আছে? তো এ দুটো পূর্ণ সংখ্যা, এ দুটো পূর্ণ সংখ্যা। আমি বলছি আমি যদি 1কে ভাগ করি 2 দিয়ে তাহলে কত পাবো বলো তো? 1কে যদি 2 দিয়ে ভাগ করি 0.5 পাবো এটা ভাগ করলে। তাহলে এটা কি কোনো পূর্ণ সংখ্যা না এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভাঙা সংখ্যা? তাহলে আমরা কিন্তু সর্বদা যে দুটো পূর্ণ সংখ্যার ভাগ পূর্ণ সংখ্যা বেরোয় না। তাহলে এই যে তথ্যটা, তাহলে এই যে এটা উত্তর কি হবে, এটা ফলস হবে। তাহলে দুইয়ের উত্তরটা কি হবে তোমাদের, ফলস হবে। কেন ফলস হবে বুঝতে পেরেছো নিশ্চয়ই? ওকে, ক্লিয়ার? আচ্ছা দুইয়ের দাগ গেল, তাহলে আটের দাগের 1 2 গেল। এবার হচ্ছে নয়ের দাগেরটা দেখিয়ে দিচ্ছি, দেখো নয়ের দাগেরটা দেখিয়ে দিচ্ছি। নয়ের দাগেরটা কি বলছে ভালো করে বুঝবে। বলছে দুটি মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করলে কি সংখ্যা পাবো? দুটি মূলদ সংখ্যার মধ্যে যোগ করবো প্রথমে, তারপর বিয়োগ করবো, তারপর গুণ করবো, তারপর ভাগ করবো। ভাগ করলে দেখছি কি সংখ্যা পাই। আচ্ছা ভালো কথা, যে কোনো দুটো মূলদ সংখ্যা নয়, যে কোনো দুটো মূলদ সংখ্যা। আচ্ছা আমি একটা মূলদ সংখ্যা নিচ্ছি স্যার 3/5, এটা তো স্যার একটা মূলদ সংখ্যা, হ্যাঁ অবশ্যই মূলদ সংখ্যা, পি বাই কিউ আকারে লেখা আছে। আচ্ছা আর একটা মূলদ সংখ্যা নিচ্ছি -2/5, এটাও একটা মূলদ সংখ্যা। তো এখানেও পি বাই কিউ আকারে লেখা আছে, এটাও পি বাই কিউ আকারে লেখা আছে। তাহলে এই দুটোই হচ্ছে কি মূলদ সংখ্যা। তো প্রথমে যোগ করব, যোগ করে দেখি কি সংখ্যা পাওয়া যায়। তাহলে এই দুটোকে যোগ করে ফেলছি। তাহলে যদি এটা, আচ্ছা এটাকে ধরে নিচ্ছি এ, এই সংখ্যাটা হচ্ছে বি, ঠিক আছে? তাহলে প্রথমে যোগ করব, মানে এ প্লাস বি করে দেখবো কি আসছে। তাহলে 3-এর 5 যোগ 2-এর 5 এখানে লিখলাম, ঠিক আছে, এ প্লাস বি করছি। তাহলে 3-এর 5 হচ্ছে এটা, এটা কি যাবে বিয়োগ 2-এর 5 হয়ে যাচ্ছে। আচ্ছা দুটোই 5 আছে, লসাগু তাহলে 5 হয়ে যাবে। তাহলে 3 বিয়োগ 2 তার মানে কত হচ্ছে 1-এর 5। তাহলে দেখো এটাও পি বাই কিউ আকারে আসছে, তার মানে এটাও একটা কি সংখ্যা, মূলদ সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা, বুঝতে পারলে? তাহলে দুটো মূলদ সংখ্যা যোগ করে আমরা কি পাচ্ছি, মূলদ সংখ্যাই পাচ্ছি। আচ্ছা এবার বিয়োগ করে দেখবো, সেম একইভাবে বিয়োগ করবো। তাহলে এ মাইনাস বি বার করছি, কত হচ্ছে দেখি। তাহলে কত, 3-এর 5 বিয়োগ বিয়োগ 2-এর 5, তাই তো? তাহলে 3-এর 5 যোগ মানে বিয়োগ বিয়োগ গুণ করলে যোগ হয়ে যাচ্ছে, তাহলে 2-এর 5 হলো, 5 লসাগু হবে, তাহলে 3 প্লাস 2, তাহলে 5/5, কাটাকুটি করো, কত হচ্ছে 1। তাহলে 1 হচ্ছে কি একটি মূলদ সংখ্যা। তাহলে এর ক্ষেত্রে হচ্ছে কি আমরা একটা মূলদ সংখ্যাই পাচ্ছি। ক্লিয়ার বোঝা যাচ্ছে?
তাহলে যোগ করেও কিন্তু আমরা কি পেলাম, একটা মূলদ সংখ্যাই পাচ্ছি, যোগ করেও পাচ্ছি, বিয়োগ করেও পাচ্ছি। এবার কি করব, গুণ করে দেখবো কি সংখ্যা পাই। আচ্ছা, দুটো সংখ্যা, তাহলে এ ইন্টু বি করবো, এবার এ ইন্টু বি করবো, করে কি পাই দেখা যাক। তাহলে 3-এর 5 গুণ বিয়োগ 2-এর 5, তাহলে কত হয়ে যাবে, বিয়োগ 3 2 কোনাকুনি গুণ কর, মানে কোনাকুনি বলছি, কাটাকুটি তো যাচ্ছে না, তাহলে হচ্ছে উপর উপর গুণ করে দেবো, 3 2 6 আর নিচে 5 5 25, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। আচ্ছা, এবার ভাগ করে দেখি কি হয়, মানে এ ভাগ বি করে দেখবো। প্রথমে কত আছে, 3-এর 5 ভাগ কত হবে, -2/5। আচ্ছা, 3-এর 5 ভাগ চিহ্নটায় গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, তাহলে 5/2 বিয়োগ 5/2, তাহলে এই 5 এই 5 কেটে যাচ্ছে, তাহলে বিয়োগ 3/2 পাচ্ছি। তাহলে এটাও তো একটা মূলদ সংখ্যা। তাহলে আমরা এখান থেকে একটা সিদ্ধান্তে আসতে পারি কি, যে দুটি মূলদ সংখ্যার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ যাই করি না কেন আমরা মূলদ সংখ্যায় ফিরে পাবো। ক্লিয়ার? কি ফিরে পাবো? মূলদ সংখ্যায় ফিরে পাবো। তাহলে এই গেল আমাদের মূলদ সংখ্যার ব্যাপার। মানে কষে দেখি 1.1 কিন্তু কমপ্লিট করে ফেললাম আমরা, কষে দেখি 1.1 কিন্তু কমপ্লিট। এবার আসবো কষে দেখি 1.2। আচ্ছা, কষে দেখি 1.2 কি বলছে দেখো, কষে দেখি 1.2 কি বলছে। আচ্ছা, কষে দেখি 1.2 এতেও কিছু তোমাদের সত্য মিথ্যা দিয়েছে, তো কোনটা সত্য হবে কোনটা মিথ্যা হবে আমাদের বলতে হবে। তো প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা করে করে বুঝবো কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস বিশ্লেষণ করে দেখবো যে এটা সঠিক কিনা, মানে হাওয়ায় হাওয়ায় বলে দেবো নি যে এটা হ্যাঁ সত্য হবে এটা মিথ্যা হবে, এরকম কোনো ব্যাপার নয়, বুঝে বুঝে করবো প্রত্যেকটা। তো প্রথম প্রশ্ন কি বলেছে, যে দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, সর্বদা বলেছে। তো এই মাত্র করে দেখলাম যে দুটো মূলদ সংখ্যা নিয়েছিলাম, তাদের সমষ্টি কি হয়েছিল, মূলদ সংখ্যায় বেরিয়েছিল। তাহলে প্রথমটার উত্তরটা কি হবে, সত্য হবে। একের যে উত্তর সেটা আমার কি হবে, সত্য হবে, ঠিক আছে। এটা হচ্ছে কোষে দেখি কত, 1.2, ঠিক আছে। তাহলে প্রথম উত্তর আমার সত্য হয়ে গেল। দ্বিতীয় উত্তরে যাই এবার। দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যাই হবে। দুটি অমূলদ সংখ্যা, আচ্ছা আমি তোমাদেরকে উদাহরণ দিচ্ছি তাহলে বুঝতে পারবে। দুটি অমূলদ সংখ্যা, ধরো একটা √2 নিয়েছি আর একটা ধরো √3 নিয়েছি, এদের সমষ্টি যদি করি কি হবে, এই দুটোকে যোগ করতে পারবে তুমি? যোগ করা যাবে? তো এই আকারেই থাকবে, বা এদেরকে দশমিক মানে যদি তুমি বর্গমূল করো দশমিকে বেরোবে, অর্থাৎ এইগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যাই পাবো, উত্তরটা অমূলদ সংখ্যা পাবো। বা যদি দুটোই ধরো √2 নিয়েছো, ধরো এটা একটা √2 আর একটা √2 নিয়েছো, ঠিক আছে, বা এটাকে যোগ করলে এটা যোগ গুণ তো করতে পারবে না, মানে যোগ যদি করো এই দুটোকে যদি যোগ করো, ধরো √2 আর √2 যদি যোগ করো তাহলে পাবে 2 √2, ঠিক আছে, তাহলে এটাও একটা অমূলদ সংখ্যা। তাহলে হচ্ছে কি দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদাই অমূলদ সংখ্যা হবে, তার মানে এটাও সত্য, তাহলে এটাও আমাদের হচ্ছে সত্য কথা বলেছে, ঠিক আছে। পরের প্রশ্ন আছে, দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যাই হবে। হ্যাঁ, এটাও সত্য, তিনেরটাও সত্য। কেন? এইমাত্র আমরা করে দেখলাম যে দুটো মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যাই পাচ্ছিলাম। দুটো মূলদ সংখ্যা আমি বললাম কি একটা 1-এর 5 ধরো আর একটা ধরো 3-এর 5 আছে, দুটো মূলদ সংখ্যা গুণ করে দাও, কত পাবে? 3 1 3, 5 5 25, তাহলে 3/25 একটা মূলদ সংখ্যাই হচ্ছে, তাহলে তিনেরটা হচ্ছে একটা সত্য। আচ্ছা, চারেরটা কি বলছে? দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে না, সর্বদা কিন্তু মূলদ সংখ্যা হবে না, সর্বদা মূলদ সংখ্যা হবে না। কেন হবে না আমি বলছি, দেখো ধরো √2 আর একটা √2 যদি গুণ করে দিই আমরা কত পাবো? 2 পাবো শুধু। 2 একটা কি সংখ্যা? মূলদ সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, আমি যদি এটা নিই √2 ইন্টু √3, দুটো অমূলদ সংখ্যা নিয়েছি, এদেরকে গুণ করলে √6 পাচ্ছি, তাহলে √6 কিন্তু মূলদ সংখ্যা নয়, এটা একটা অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা। তার মানে সর্বদা কিন্তু দুটো মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা গুণ করলে মূলদ সংখ্যা পাওয়া যায় না। তাহলে এটা তাহলে আমাদের ভুল হয়ে গেল বা মিথ্যা। তাহলে চারেরটা কি হবে? মিথ্যা হবে। চারের আনসার কি হবে আমাদের? মিথ্যা হচ্ছে। বুঝতে পারলে চারের আনসারটা কেন মিথ্যা হলো? আচ্ছা, এবার আসবো পাঁচের দাগেরটা, বলছে প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। আচ্ছা, বাস্তব সংখ্যা মানে কি বুঝি আমরা বলো? বাস্তব সংখ্যা মানে কি জানি? বাস্তব সংখ্যা কাকে বলে? বাস্তব সংখ্যা হচ্ছে কি সমস্ত মূলদ সংখ্যাও যার মধ্যে আছে, সমস্ত মূলদ সংখ্যাও আছে, আর যার মধ্যে সমস্ত অমূলদ সংখ্যাও আছে, অমূলদ সংখ্যাও আছে, সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা কি বলবো? বাস্তব সংখ্যা বলবো। তাহলে এইখানে প্রশ্নটা কি বলছে? প্রতিটি মূলদ সংখ্যাই কি বাস্তব সংখ্যা? অবশ্যই প্রতিটি মূলদ সংখ্যাই কিন্তু বাস্তব সংখ্যা হবে। তাহলে এটা সত্য, পাঁচেরটার উত্তর হবে সত্য। বোঝা গেছে? আচ্ছা, ছয়েরটা কি বলছে? প্রতিটি বাস্তব সংখ্যাই অমূলদ সংখ্যা। প্রতিটা বাস্তব সংখ্যা অমূলদ সংখ্যা নয়, কিন্তু প্রতিটা অমূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা হতে পারে, কিন্তু প্রতিটি বাস্তব সংখ্যা অমূলদ সংখ্যা হতে পারে। তাহলে এটার পরেরটা মিথ্যা। এই ছকটা দেখে বুঝতে পারবে তুমি।
এটা হয়ে যাবে আমার মিথ্যা। তাহলে প্রথম তিনটেই পরপর সত্য হয়েছে, তারপর একটা মিথ্যা হয়েছে, তারপর একটা সত্য হয়েছে, তারপর একটা মিথ্যা হয়েছে, বুঝতে পারলে? তাহলে আমাদের একের দাগের যে কটা প্রশ্ন ছিল কিন্তু সত্য মিথ্যা কমপ্লিট। এরপর দুইয়ের দাগেরটা নিয়ে আলোচনা করব। দুইয়ের দাগেরটা বলেছে কি, অমূলদ সংখ্যা বলতে কি বুঝি, অমূলদ সংখ্যা বলতে কি বুঝি এবং চারটি অমূলদ সংখ্যার উদাহরণ দিতে বলেছে। খুব ইজি, ঠিক আছে। অমূলদ সংখ্যা মূলদ সংখ্যার বিপরীতটাই বলবে তোমরা কি, যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি না। দাঁড়াও বুঝিয়ে দিচ্ছি। মানে কি, যে সমস্ত সংখ্যাকে আমরা কি বলছি পি বাই কিউ আকারে লেখা যায় না, তাদেরকে আমরা কি বলবো, অমূলদ সংখ্যা বলবো। এটা হচ্ছে দুইয়ের দাগ। যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি না তাদেরকে আমরা বলবো অমূলদ সংখ্যা। উদাহরণ হিসেবে কি দেবে, √2, √3, ঠিক আছে। বা তুমি যদি দশমিক সংখ্যা দেখতে চাও এই টাইপের সংখ্যা দেখবে কিছু, তাহলে এরকম আছে 0.001 0001 00001 000001, এই টাইপের, ঠিক আছে। না তো এই ধরনের সংখ্যা দশমিক সংখ্যায় ভাঙার পর না তো রিপিট পাবে, না তো মিলবে, মিলবে না তো অবশ্যই, আর রিপিটও পাবে না, মানে রিপিটেবল সংখ্যা হবে না, আবৃত্ত দশমিক সংখ্যা তো হবেই না, বুঝতে পেরেছো, আবৃত্ত হবে না। তাহলে এই টাইপের সংখ্যাগুলোকে আমরা কি বলে থাকি, অমূলদ সংখ্যা, কারণ এদেরকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না, এই কারণেই বলতে পারি, ঠিক আছে। তাহলে এই উদাহরণ লিখে দেবে √2 √3, আরেকটা লিখে দিচ্ছি √7, ঠিক আছে। তো এইগুলো সব হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কাকে বলে বুঝতে পেরেছো, উদাহরণ কিন্তু এগুলো দিয়ে দিতে পারবে তোমরা, ঠিক আছে। আরও তোমরা দিতে পারো তোমাদের ইচ্ছা মতন, ঠিক আছে। তো এই গেল আমাদের অমূলদ সংখ্যার ব্যাপারটা। আচ্ছা, পরের প্রশ্নগুলো মানে তিনের দাগটা কি বলেছে, কিছু সংখ্যা দেওয়া আছে, রুট, কিছু রুটওয়ালা সংখ্যা দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো এগুলোকে আমাকে বলতে হবে যে কোনটা মূলত কোনটা অমূলত। প্রথমে ফটাফট করে আমি অঙ্কগুলো টুকে নিচ্ছি, তারপর তোমাদেরকে এগুলোর আনসার বলছি।
দেখো আমার অঙ্কগুলো টোকা হয়ে গেছে। তো এই অঙ্কগুলো মানে এই সংখ্যাগুলো যেগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে কোনটা মূলদ কোনটা অমূলদ আমাকে বলতে হবে। খুব সোজা ব্যাপার, কিভাবে বলবে দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথম কথা হচ্ছে কি, যে সমস্ত সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা। যেগুলোকে মানে বর্গমূল করে এগুলো সব বর্গমূল করতে দিয়েছে, বর্গমূলের চিহ্ন দিয়েছে, যেমন 9, 9 একটা পূর্ণবর্গ সংখ্যা। স্যার কী করে বুঝলেন পূর্ণবর্গ সংখ্যা? কারণ হচ্ছে 9কে আমরা কোনো সংখ্যা স্কোয়ার আকারে লিখতে পারবো। কার স্কোয়ার আকারে? 9কে আমরা এইভাবে লিখতে পারি 3 স্কোয়ার, তার মানে একটা কি বেরিয়ে আসবে? 3 বেরিয়ে আসবে, ঠিক আছে। তো যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা স্কোয়ার আকারে লিখতে পারি সেগুলোকে আমরা কি সংখ্যা বলে থাকি? পূর্ণবর্গ সংখ্যা বলে থাকি। তাহলে 9কে আমরা 3 স্কোয়ার আকারে লিখতে পারবো। তাহলে স্কোয়ার মানে কি, দুটো আছে 3, দুটো 3 গুণ আছে, তাহলে দুটো 3-এর মধ্যে একটা 3 বেরিয়ে আসে, তাহলে হচ্ছে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 9টা। তাহলে যারা এরকম পূর্ণবর্গ সংখ্যা তাদের কিন্তু আমরা মূলদ সংখ্যা বলবো। তাহলে 3টা একটা মূলদ সংখ্যা, তো এর বর্গমূল করলে আমরা 3 পাবো, তাহলে 3 একটা মূলদ সংখ্যা। তাহলে অর্থাৎ আমরা √9কেও বলতে পারবো কি একটি মূলদ সংখ্যা। 225, 225ও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ হচ্ছে 225 কোনো একটা সংখ্যার স্কোয়ার আকারে আমরা লিখতে পারবো 225কে, যত সম্ভব 15, 15 স্কোয়ার করলে কত পাবে দেখো, 5 5 25-এর 5, হাত থেকে 2, 5 একে 5, 5 একে 10, হাত দিয়ে 12 2 1 1 2 1 1 1 হাত থেকে 2, 225। তাহলে এটাতে এর বর্গমূল করলে কত পাবো আমরা? 15 পাবো। তাহলে এটা একটা তো 15 তো একটা মূলদ সংখ্যা, তাহলে এই সংখ্যাটাও একটি কী হবে? মূলদ সংখ্যা হবে, বুঝতে পারছো? তাহলে যেগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা সেই সংখ্যাগুলোই আমার কি হবে? মূলদ সংখ্যা। কিন্তু √7, √7কে কিন্তু তুমি কোনো সংখ্যার স্কোয়ার আকারে লিখতে পারবে না, ঠিক আছে, কোনো স্বাভাবিক সংখ্যার স্কোয়ার আকারে লিখতে পারবে না। অর্থাৎ তাহলে √7টা হচ্ছে একটি অমূলদ সংখ্যা হবে। কি সংখ্যা হবে? অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, বুঝতে পেরেছো? কোনো স্বাভাবিক সংখ্যা, এই কথাটা ভালো করে মাথায় রাখবে। স্বাভাবিক সংখ্যা জানো তো, স্বাভাবিক সংখ্যা কাকে বলে আমি বলেছি, যে সমস্ত সংখ্যা কি 1 থেকে স্টার্ট হয় সেগুলোকে স্বাভাবিক সংখ্যা। সেরকম কোনো সংখ্যার স্কোয়ার আকারে কিন্তু আমি 7কে লিখতে পারবো না। কিন্তু যেমন এখানে লিখতে পারলাম 15 স্কোয়ার করলে কত হবে? 225 হবে। 3 স্কোয়ার করলে কত হবে? 9 হবে, ঠিক আছে। তাহলে এগুলো তো স্বাভাবিক সংখ্যা, 3, 15, ঠিক আছে, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এবার হচ্ছে 50, 50টা কী হবে মূলত না মূলত? 50টা কী হবে? এত কিছু যদি পূর্ণবর্গ না করতে পারো, যখন মনে হবে যে কোনটা স্যার পূর্ণবর্গ হবে না হবে, কিচ্ছু করার দরকার নেই। এই যে 50 যেমন দেওয়া আছে, ধরো 50কে আমরা পাশে কী করবো? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবো। 2 দিয়ে ভাঙো, 2 25-এ 50, 5 5-এ 25, তাহলে কত পাচ্ছি? √50কে ভাঙে 2 × 5 × 5, তার মানে দুটো 5 তো আছে কিন্তু একটা 2 থেকে যাচ্ছে রুটের ভিতরে, তাহলে 5√2 হয়ে যাচ্ছে। তাহলে এটা একটি অমূলদ সংখ্যা হবে, ঠিক আছে। যদি এখান থেকে ভালো একটা স্বাভাবিক সংখ্যাই পেতাম তাহলে কিন্তু এটাকে আমরা কি বলতাম? একটি মূলদ সংখ্যা, কিন্তু যেহেতু একটা রুট এসে গেছে এর সঙ্গে, ঠিক আছে, অর্থাৎ এটা একটা অমূলদ সংখ্যাই হবে। রুট 50 তাহলে কি সংখ্যা? একটি অমূলদ সংখ্যা, বুঝতে পারলে? অমূলদ সংখ্যা। ওকে, তাহলে চারের অঙ্ক গেল। আচ্ছা, পাঁচের অঙ্কটার ক্ষেত্রে দেখো রুট 100, তার মানে কি রুট 100কে আমরা লিখতে পারি 10-এর স্কোয়ার আকারে। দেখো 10-এর স্কোয়ার মানে কত? 100, তার মানে এখান থেকে 10 বেরিয়ে আসছে, তাহলে এটা একটা কি সংখ্যা? মূলদ সংখ্যা হবে। তাহলে রুট 100টা একটি মূলদ সংখ্যা হবে, ঠিক আছে, কারণ হচ্ছে 100 একটি পূর্ণবর্গ সংখ্যা। 81 বিয়োগ 81, রুট 81 বিয়োগ রুট 81, তার মানে এটাও হবে একটা, কারণ হচ্ছে এখান থেকে কত বেরিয়ে আসবে, এটাকে আমরা 9 স্কোয়ার আকারে লিখতে পারবো, 9 9 81, তাহলে এখান থেকে একটা 9 বেরিয়ে এলে -9, তাহলে অর্থাৎ এটা একটা মূলদ সংখ্যা হবে, এটা একটা কী হবে? মূলদ সংখ্যা। 42 কিন্তু হবে না, কারণ তুমি 42কে ভেঙে দেখো কত হবে, 2 3 21-এ 42, তাই তো 2 1 3 7, তাহলে কত হচ্ছে, তাহলে রুটের ভিতরে থাকছে 2 3 7, কিচ্ছু বেরিয়ে আসছে না, ঠিক আছে। তাহলে রুট 42কে আমরা রুট 42 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কোনো সংখ্যার স্কোয়ার আকারে আমি কিন্তু এটাকে লিখতে পারছি না, তাহলে রুট 42 একটা কি সংখ্যা হবে? অমূলদ সংখ্যা হবে, এটা একটা অমূলদ সংখ্যা হবে, বুঝতে পারলে? রুট 42 অমূলদ সংখ্যা। আচ্ছা, রুট 29 এটাও একটা অমূলদ সংখ্যা, এটাকেও দেখো তুমি কোনো সংখ্যার স্কোয়ার আকারে লিখতে পারবে না, ঠিক আছে, 29কে, এটাও কিন্তু একটা অমূলদ হবে, এটাকেও তুমি কোনো সংখ্যার অমূলদ সংখ্যা, এটাকেও কোনো সংখ্যার স্কোয়ার আকারে লিখতে পারবে না। তাহলে যে সমস্ত সংখ্যাগুলোকে তুমি কোনো সংখ্যার স্কোয়ার আকারে লিখতে পারবে, মানে কোনো স্বাভাবিক সংখ্যার স্কোয়ার আকারে লিখতে পারবে, সেই সংখ্যাগুলোকে তুমি কিন্তু কি বলবে এখানের মধ্যে মূলদ সংখ্যা, আর যেগুলোকে পারবে না সেগুলোকে অমূলদ সংখ্যা। ইজি হিসেব, আশা করছি বুঝতে পেরেছো, দেখে নাও ভালো করে। তাহলে তিনের দাগের যে অঙ্কগুলো আছে তোমাদেরকে এইভাবেই সলভ করতে হবে, আশা করছি বুঝতে পারছো। আর কটা বাকি রইল? 4 5 6। তো 4 5 6 খুব ইম্পর্টেন্ট অঙ্ক, মানে 4 5 6 দাগের অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো করে বুঝতে হবে। কিন্তু আজকে নয়, নেক্সট ক্লাসে আমি কিন্তু তোমাদের এই তিনটে দাগের অঙ্ক ভালো করে বুঝিয়ে করিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে পরবর্তী অঙ্কগুলোকে নিয়ে। ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.